ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে না পেরে মঙ্গলবার বিকেলে পুলিশকে ফোন করেন ফাহিম সালের বোন। এরপর নিউ ইয়র্কের ম্যানহাটনের অ্যাপার্টমেন্ট থেকে পাঠাওয়ের সহ-প্রতিষ্ঠাতা ফাহিমের ছিন্ন বিচ্ছিন্ন মরদেহ উদ্ধার করে পুলিশ। পুলিশ জানায়, ফাহিমকে পেশাদার একজন খুনি অল্প সময়ের মধ্যেই হত্যা করে। এরপর কয়েক টুকরো করে তার মরদেহের কিছু অংশ একটি ব্যাগে ভরে রাখে। সোমবার বিকেলে ফাহিমের অ্যাপার্টমেন্টে যাওয়ার জন্য স্যুট ও মুখে মাস্ক পরা এক ব্যক্তিকে লিফটের সামনে দেখা যায়। সিসি ক্যামেরায় দেখা যাওয়া ওই ব্যক্তি তাকে হত্যা করেছে বলে ধারণা পুলিশের।
আমরা ঘটনাস্থল থেকে তার খণ্ডিত দেহ উদ্ধার করেছি। পেশাদার হত্যাকারীর কাছে সম্ভবত একটি সুটকেস ছিল। হত্যার কারণ আমরা এখনও জানতে পারিনি।
এর আগে সিসিটিভির ফুটেজে সবশেষ সোমবার ফাহিমকে নিজ বাসার সামনে দেখা যায়। গেল বছর প্রায় বিশ কোটি টাকা দিয়ে নিউ ইয়র্কে বিলাসবহুল অ্যাপার্টমেন্ট কিনেছিলেন তেত্রিশ বছর বয়সী ফাহিম। দুই হাজার চোদ্দ সালে নিউ ইয়র্ক থেকে দেশে ফেরেন তিনি। দুই হাজার পনেরো সালে প্রতিষ্ঠা করেন পাঠাও। এরপর দুই হাজার আঠারো সালে ফাহিম নাইজেরিয়ায় গোকাডা নামে আরও একটি রাইড শেয়ারিং প্রতিষ্ঠান চালু করেন। সেই প্রতিষ্ঠানের প্রধান নির্বাহী কর্মকর্তার পদে ছিলেন এই তরুণ উদ্যোক্তা। এছাড়াও কলম্বিয়ায়ও রাইড শেয়ারিং কোম্পানি আছে তার। চট্টগ্রামের সন্দ্বীপের সন্তান ফাহিমের জন্ম উনিশশো ছিয়াশি সালে। তিনি যুক্তরাষ্ট্রের বেন্টলি ইউনিভার্সিটি থেকে কম্পিউটার ইনফরমেশন সিস্টেম থেকে স্নাতক ডিগ্রি লাভ করেন। এর আগে নিউ ইয়র্কে বাবা মায়ের সঙ্গে থাকলেও সম্প্রতি নিজের বিলাসবহুল অ্যাপার্টমেন্টে ওঠেন ফাহিম। তার বাবা সালেহ উদ্দিন একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, আর ফাহিমের মায়ের বাড়ি নোয়াখালী। কাজী ইফতেখার শুভ, সময় সংবাদ।